আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর 23তম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, কোনো ক্লাসে 40 জন ছাত্রের মধ্যে 24 জন পাশ করলো, ওই ক্লাসে শতকরা কতজন ছাত্র পাশ করতে পারেনি, অর্থাৎ কতজন ছাত্র ফেল করেছে? কোনো ক্লাসে 40 জন ছাত্রের মধ্যে 24 জন পাশ করলো, ওই ক্লাসে শতকরা কতজন ছাত্র পাশ করতে পারেনি, অর্থাৎ কতজন ছাত্র ফেল করেছে? তাহলে প্রথমে আমাদেরকে কতজন ছাত্র ফেল করেছে সেটি বের করতে হবে। তাহলে ফেলের সংখ্যা সমান সমান মোট ছাত্র হলো 40 জন, 40 নিচে আসলো, বিয়োগ পাশ করলো কত 24 জন, এ 24 নিচে আসলো, সমান সমান 40 থেকে 24 বাদ দিলে থাকে 16 জন। তাহলে ফেলের সংখ্যা হলো 16 জন। এই ফেলের সংখ্যাকে আবার শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে ফেলের শতকরা বা হার সমান সমান ফেলের সংখ্যা হলো 16 জন, এই 16 নিচে আসলো গুণ শতকরা 100 নিচে আসলো ভাগ মোট ছাত্র, ভাগ মোট ছাত্র, তাহলে মোট ছাত্র হলো 40 জন, এই 40 নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, তাহলে এখানে 4 থাকলো, এখানে থাকলো 10, 4 দিয়ে 16 গুণ 4 16-র ভিতর যায় হলো 4 বার, 4 4 16, তাহলে উপরের সংখ্যা থাকলো 4 আর 10 সমান সমান 4 নিচে আসলো, গুণ চিহ্ন নিচে আসলো, 10 নিচে আসলো, 4 10-এ 40। তাহলে ফেলের শতকরা বা হার 40%। এরপর যদি বলা হয় পাশের হার কত, আমরা খুব সহজে বের করতে পারবো। Percentage 100%, 100% থেকে ফেলের শতকরা বিয়োগ করলেই পাশের হার আমরা পাশের হার বা শতকরা পেয়ে যাব। তাহলে পাশের হার বা শতকরা সমান সমান 100%, 100 নিচে আসলো বিয়োগ 40%, ফেলের শতকরা বা হার হলো 40%, এই 40 নিচে আসলো, সমান সমান 100 থেকে 40 বাদ দিলে থাকে 60%, তাহলে পাশের হার বা শতকরা হলো 60%।
প্রশ্ন, একটি পরীক্ষায় পাস নম্বর হলো 42%। আদিব সে পরীক্ষায় 133 নম্বর পায় এবং 35 নম্বর কম পেয়ে ফেল করলো। মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল? একটি পরীক্ষায় পাস নম্বর হলো 42%। আদিব সে পরীক্ষায় 133 নম্বর পায় এবং 35 নম্বর কম পেয়ে ফেল করলো। মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল? তো মোট নম্বর সমান সমান প্রশ্নের মোট নম্বর 133 যোগ 35, 133 যোগ 35 যোগ করলে হয় 168। তাহলে প্রশ্নের মোট নম্বর হলো 168। এখানে মোট নম্বর হলো 168, 168 নিচে আসলো গুণন শতকরা 100 নিচে আসলো ভাগ প্রশ্নের Percentage এর সংখ্যা 42, 42 নিচে আসলো, 42 168-র ভিতর যায় হলো চারবার, তার উপরের সংখ্যা থাকলো 4 আর 100, 4 দিয়ে 100 গুণ করলে হয় 400, মোট নম্বর হলো 400। প্রশ্ন, কোনো পরীক্ষায় পাস নম্বর ছিল শতকরা 40। কোনো ছাত্র 375 নম্বর পেয়ে 25 নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত ছিল? কোনো পরীক্ষায় পাস নম্বর ছিল শতকরা 40, অর্থাৎ 40%। কোনো ছাত্র 375 নম্বর পেয়ে 25 নম্বরের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নম্বর কত ছিল? আমাদেরকে বের করতে হবে মোট নম্বর। তাহলে প্রথমে প্রশ্নের মোট নম্বরগুলো যোগ করতে হবে। এখানে প্রশ্নের মোট নম্বর দেওয়া আছে 375 যোগ আরেকটি নাম্বার দেওয়া হচ্ছে 25, এই 25 নিচে আসলো সমান সমান 375-এর সাথে 25 যোগ করলে হয় 400। তাহলে প্রশ্নের মোট নম্বর হলো 400। মোট নম্বর সমান সমান প্রশ্নের মোট নম্বর হলো 400, 400 নিচে আসলো গুণন শতকরা 100 নিচে আসলো ভাগ প্রশ্নের Percentage এর সংখ্যা হলো 40, 40 নিচে আসলো। প্রথমে এ শূন্য আর এ শূন্য কাটা যায়, তাহলে এখানে থাকলো 4, এখানে থাকলো 40, 4 40-এর ভিতর যা হলো 10 বার 4 10-এ 40, তাহলে উপরের সংখ্যা থাকলো 10 আর 100, তাহলে 10 নিচে আসলো, গুণ চিহ্ন নিচে আসলো, 100 নিচে আসলো, 100 দিয়ে 110 এবং 100 গুণ করতে হবে। এটি গুণ করার সহজ টেকনিক হলো দুইটি সংখ্যা থেকে আমরা শূন্য বাদ দিব। তাহলে সংখ্যা থাকলো 1 আর 1, তাহলে 1 আর 1 গুণ করবো, এককে 1, 1 নিচে আসলো, আমরা শূন্য বাদ দিয়েছি তিনটি, আমরা তিনটি শূন্য ডান পাশে বসিয়ে দিলাম, তাহলে সংখ্যাটি দাঁড়ালো 1000, মোট নম্বর হলো 1000। প্রশ্ন, ক অঙ্কে 6টি ঠিক করে 75% নম্বর পেল, কয়টি অঙ্ক ঠিক করলে সে 100% নম্বর পেত? ক অঙ্কে 6টি ঠিক করে 75 নম্বর পেল, কয়টি অঙ্ক ঠিক করলে সে 100% নম্বর পেত, অর্থাৎ সে মোট নম্বর পেত। আমাদেরকে বের করতে হবে মোট নম্বর বা 100% নম্বর, 100% নম্বর পেত। তাহলে আমাদের বের করতে হবে মোট নম্বর বা 100% নম্বর সমান সমান 6, প্রশ্নের সংখ্যাটা হলো 6, 6 নিচে আসলো গুণন শতকরা 100 নিচে আসলো ভাগ প্রশ্নের Percentage এর সংখ্যা হলো 75, 75 নিচে আসলো, 6 75 ভিতর যায় না, 75 100-র ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 5, 5 25 হবে না, ধরি সংখ্যাটি 3, তাহলে 3 25 75, 3 দুগুণ 6, তাহলে 3 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 3 নেওয়া সঠিক হয়েছে। তাহলে উপরের সংখ্যা থাকলো 2, নিচের সংখ্যা থাকলো 25, 25 100-র ভিতর যায় হলো 4 বার, 4 25 100, উপরের সংখ্যা থাকলো 2 আর 4, 2 আর 4 গুণ করতে হবে, 4 দুগুণ 8 সমান সমান 8টি। মোট নম্বর হলো 8টি। তাহলে মোট নম্বর বা 100% নম্বর পেত কয়টি অঙ্ক ঠিক করে সে 8টি অঙ্ক যদি ঠিক করতো তাহলে সে মোট নম্বর বা 100% নম্বর পেত। প্রশ্ন, একটি বিদ্যালয়ে 450 জন শিক্ষার্থীর মধ্যে 48% ছাত্রী, ওই বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যা কত? একটি বিদ্যালয়ে 450 জন শিক্ষার্থীর মধ্যে 48% ছাত্রী, ওই বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যা কত? আমাদেরকে ছাত্র ও ছাত্রীর সংখ্যা বের করতে হবে।
প্রথমে আমরা ছাত্রীর সংখ্যা বের করব, যেহেতু ছাত্রীর Percentage দেওয়া আছে। ছাত্রীর সংখ্যা সমান সমান মোট শিক্ষার্থী হলো 450, 450 নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো 48, 48 নিচে আসলো ভাগ শতকরা 100 নিচে আসলো। প্রথমে এর শূন্য এর শূন্য কাটা যায়, এখানে থাকলো 10, এখানে থাকলো 45। 10 48-এর ভিতরে যায় না, 10 45-এর ভিতরেও যায় না। তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি 2, 5 দুগুণ 10, 24 দুগুণ 48, 2 দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 2 নেওয়া সঠিক হয়েছে। নিচের সংখ্যা থাকলো 5, ওপরের সংখ্যা থাকলো 24। 5 45-এর ভিতর যায় হলো 9 বার, 5 নং 45, তাহলে উপরের সংখ্যা থাকলো 9 আর 24, 9 নিচে আসলো, গুণ চিহ্ন নিচে আসলো, 24 নিচে আসলো। 9 দিয়ে 24 গুণ করলে হয় 216, তাহলে ছাত্রীর সংখ্যা হলো 216। এরপর আমরা ছাত্র সংখ্যা বের করব। তাহলে মোট শিক্ষার্থী থেকে ছাত্রীর সংখ্যা বিয়োগ করলেই আমরা ছাত্র সংখ্যা পেয়ে যাব। তাহলে ছাত্র সংখ্যা সমান সমান মোট শিক্ষার্থী হলো 450, 450 নিচে আসলো বিয়োগ ছাত্রীর সংখ্যা হলো 216, 216 নিচে আসলো সমান সমান 450 থেকে 216 বিয়োগ করলে থাকে 234। ছাত্র সংখ্যা হলো 234 জন। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের 24তম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।